সর্বদাই খুশি মেজাজ কই তেমন লোকের তো দেখা পাওয়া গেল না সবার মুখে একই কথা তখন মন্ত্রী মশাই রেগে বললেন এদের দিকে কোনো কাজ হয় এই মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোনে সে অজানা লোকে খোঁজ করতেন বাজারের কাছে মস্ত এক গালানের সামনে তিনি দেখলেন মেলা লোক গিয়েছে আর এক দোষের একটা ভীষাকে করেছিলেন ব্যাপার দেখে মন্ত্রী ব্যাপার দেখে নিয়ে সেখান তিনি সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার বন্দি করে নানা হাসির গান করতেন তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমাদের লোকটা থাকতে কিনা আমার লোকগুলো সব যায় তিনি পাশের লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটা সে বলল ও হচ্ছে এখন দেখে কেমন খোঁজ মেটাতে আছি সন্ধ্যে বলেই ওর আর উপ ওর ভয়ে শুনে এই মন্ত্রী মাসায় সেই লোকটার সন্ধানে সারা দিন খুঁজে খুঁজে মঞ্জিমশাই সুন্দর সময় বাড়ি ফিরলেন কিন্তু সেই সেইরকম সন্ধান কোথাও মিলল না এমনি করে দিনের পর দিন মন্ত্রী মশাই খোঁজ করেন আর দিনের পর দিন

thank sí. sí.

অসুখ করে না অসুখ আবার কি অসুখ অসুখ আমি বিশ্বাস করি না যারা খালি অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে

আর যে টুসব করবে তার মাথা উড়িয়ে দেবো